নমস্কার, চলে আসলাম আইশ ক্রিয়েশন থেকে নাইটির ছোট্ট একটু ইউনিক কিছু প্রিন্ট, ইউনিক একটা ডিজাইন দেখানোর জন্য। ভিডিওটা অনেকটা লং হবে না, একটুখানি দেখলেই অনেকগুলো প্রিন্ট তোমরা হাতের মুঠোয় পেয়ে যাবে, শুধু সেই জন্যই। এটা হচ্ছে হাতে কুচি নাইটি, ঠিক আছে? অনেকেই হাতে কুচি নাইটি গরম এসে যাচ্ছে, কন্টিনিউ আমাকে মেসেজ করছো। তো যারা পাওনি এখনো, এই ভিডিও দেখে স্ক্রিনশটগুলো আমাকে দিয়ে দিতে পারো। দেখো অ্যামাজন আছে, বিমলদ্বীপ অ্যামাজনের ওপর আছে, এরকম হাতে কুচি আসছে, ঠিক আছে? One fifty. Colour চার্টগুলো একটু দেখিয়ে দাও, যারা নিতে চাও এরকম প্রিন্টটা একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো। যতগুলো প্রিন্ট আছে আমি একটা একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মিক্স ম্যাচ করা আছে এবং হাতে কুচি আছে, মিক্স ম্যাচ করা আছে, হাতে কুচি আছে, ঠিক আছে? বিমলদ্বীপের উপর অ্যামাজন, ঠিক আছে? হাতে কুচি মাত্র দেড়শো টাকায় আসছে। কত সুন্দর মিক্স ম্যাচটা করা হয়েছে দেখো। যারা মিক্স ম্যাচ হাতে কুচি চাইছিলে তারা ঝটপট নিয়ে নাও। যারা আমার চ্যানেলে নতুন, আমার আগের ভিডিওগুলো একটু দেখে নাও, তাহলে সবকিছু বুঝতে পারবে। নাইটি স্টার্ট কিন্তু অনলি এইটটি ফাইভ থেকে, ঠিক আছে? বিস্তারিত আপডেট জন্য যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, আমাকে হোয়াটসঅ্যাপ করো, সমস্ত আপডেট আমি তাদের দিয়ে দেবো। দেখো বিমলদ্বীপ অ্যামাজনের উপর আসছে, হাতে কুচি দেওয়া ওয়ান ফিফটিতে, ঠিক আছে? এই ভিডিওটা শুধুমাত্র এইটুকুই আপডেট দেওয়ার জন্য, বাকি বিস্তারিত জানার জন্য WhatsApp, like and subscribe, visit কিন্তু করতেই হচ্ছে আইশ ক্রিয়েশনে। Thank you.